শেখ হাসিনার সব সব আপনি দোষ ধরতে পারবেন, কিন্তু শেখ হাসিনা এই জাতিকে সব বিষয়ে কিন্তু ইনফর্ম করেছে, যেটা আমরা হালকাভাবে নিয়েছি। আমরা মনে করেছি উনি কথায় কথা বলা হতো যে উনি বেশি বলেন, উনি খালি ইসলামিস্টদের উপর চাপ, কিন্তু উনি তো ধর অনেকে আবার তাকে দোষ দেয় যে ইসলামিস্টদের একটা গ্রুপকে উনি কোলে নিয়ে তারপর উনি চলছেন।
ক্ষমতায় থাকার জন্য
That was her strategy, সেটা তার ব্যাপার, এটা নিয়ে আমার কোনো আমার সমালোচনা থাকতে পারে, কিন্তু উনি তো ইসলামিজ ইসলামিস্টদের এই রাইজে যেটা এখন দেখা যাচ্ছে, এটা কিন্তু উনি কন্টেন্ট করেছিলেন রে ভাই।
পলিটিক্যাল স্ট্র্যাটেজি।
এবং উনি কথাটা বলেছেন তো যে এখন যুক্তরাষ্ট্র কি যুক্তরাষ্ট্র কি ইয়াতে সিরিয়াতে আরেকটা ইসলামিস্ট গ্রুপকে ব্যবহার করতেছে না ইয়াকে আইএস কে দমানোর জন্য? তো এখন শেখ হাসিনাও একই রকম পলিসি নিয়েছে। এখন আমি দোষ ধরতে পারি, দোষ অনেক কিছু, যে দায়িত্ব থাকে তার অনেক দোষ থাকে, কারণ সে দায়িত্ব পালন করছে, আমি তো দায়িত্ব পালন করছি না, আমি তো তার কর্মকাণ্ড দেখে শুধু সমালোচনা করছি। শেখ হাসিনা আমাদেরকে সব বলেছেন, শেখ হাসিনা সমস্ত ইনফরমেশন দিয়েছেন, কিন্তু আমরা এগুলো সব হালকা চোখে দেখেছি। আমরা ওনাকে ওনার দোষ খোঁজার চেষ্টা করেছি, আমরা ওনার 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 স্বৈরাচার স্বৈরাচার হিসেবে ওনাকে দেখার চেষ্টা করেছি। ওনার যে উনি যে সব কতগুলি জিনিস যে বেসিক সত্য কথা বলে দিয়ে গেছে এই জাতির কাছে, এবং এই পরিণতি যে হবে এই জাতির যদি এরকম পরিস্থিতিতে এরকম নিয়ন্ত্রণ করা না হয়, সেটা তো শেখ হাসিনা নিজেই প্রমাণ করেছে। এখন অনেকে বলে উনি তো খেলাফতের সাথে আতাত করেছেন, আরে আতাত করেই তো তাদেরকে কন্টেইন করেছিলেন, আতাত করে তো কন্টেইন করেছে। এই মামুনুল হক যে আজকে নিজেই ধর্ষণ কেসের আসামি, ঠিক আছে, সে আরেকটা বাড়িতে যায়, সে সহানুভূতি দেখাতে যায়।
হ্যাঁ,
শেখ হাসিনা অ্যাটলিস্ট এই নোংরামিগুলো বন্ধ রাখছে, তাই না? এটা একটা নোংরা হলো না যে সার্জিস আর ইয়ে একই হেলিকপ্টারে করে নতুন এনসিপি পার্টি আর মামুনুল হক, ধর্ষক মামুনুল হক একই সাথে ওই বাড়িতে গেছে। আপনি কল্পনা করতে পারেন যে এই মামুনুল হকের এই চেহারা আমাদের দেখতে হবে। আরেকটা আছে না, এখন সবাই এটাকে বলবে যে আসলে তো উনি আগে বলছেন, আসলেই উনি সব বলেছেন, কিন্তু ওই যে আমরা আমরা এই জিনিসগুলো ধরেই নিয়েছি উনি ক্ষমতায় থাকার জন্য এগুলো করছেন, হয়তো উনি ক্ষমতায় থাকার জন্যই বলেছেন, কিন্তু সত্যি কথা উনি বলেছেন, উনি উনি বলেন নাই তা না, কিন্তু উনি যা যা বলেছেন এখন সবকিছুই কিন্তু প্রকাশিত হচ্ছে।
রাইট, লুকিয়ে রাখেন না।
এখন কিন্তু এই সাধারণ মানুষ বলতেছে, আমি আপনি এখন বিদ্যা বিদ্যা চর্চা করে কোনো লাভ নেই, সাধারণ মানুষ বলতেছে শেখ হাসিনা তো আমাদেরকে সব বলে গেছে। আমি আপনি সাংবাদিকতার বিদ্যা চর্চা করে কিন্তু বলার কোনো দরকার নাই, যা পাবলিকই জানে যে শেখ হাসিনা বলে গেছে সেন্ট মার্টিনে কি হবে, শেখ হাসিনা বলে গেছে যে এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে কি চক্রান্ত হচ্ছে, শেখ হাসিনা এই জঙ্গিবাদের উত্থান নিয়ে যা বলে গেছে সবটাই তো এখন সঠিক দেখা যাচ্ছে না।